সুপ্রিয় দর্শক বন্ধুরা, কল্পনা করুন এমন একটি প্রাণীর কথা যে একই সঙ্গে দেখতে মজার কিন্তু ভয়ঙ্কর। তার ওজন প্রায় কয়েক টনের কাছাকাছি, কিন্তু সে জলের নিচে এতটাই চটপটে যে একটি ছোট নৌকাকেও মুহূর্তে উল্টে দিতে পারে। এটি হলো জলহস্তি, পৃথিবীর অন্যতম আশ্চর্য এবং রহস্যময় প্রাণী। জলহস্তিকে বলা হয় আধা জলজ দৈত্য। দিনের বেলা সে জলে সময় কাটায় আর রাতের অন্ধকারে বেরিয়ে পড়ে তৃণভূমিতে খাবারের খোঁজে। কিন্তু আপনি জানেন কি, এই বিশাল দেহের প্রাণীটি তৃণভোজী আর তার জীবন প্রাকৃতিক পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জলহস্তির জীবনযাত্রা, তার অদ্ভুত অভ্যাস, সামাজিক জীবন এবং পরিবেশগত গুরুত্ব নিয়ে কথা বলবো আর জানবো কিভাবে এই প্রাচীন প্রজাতি তার নিজস্ব উপায়ে প্রকৃতিকে রক্ষা করে। তাহলে চলুন প্রবেশ করা যাক জলহস্তির জগতে, যেখানে রহস্য, শক্তি আর প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে একাকার। বন্ধুরা, জলহস্তি বা hippopotamus প্রাণী জগতের অন্যতম বিপজ্জনক স্তন্যপায়ী প্রাণী। সাধারণত এরা আফ্রিকার নদী ও হ্রদে বাস করে এবং শান্ত স্বভাবের প্রাণী বলে মনে হলেও প্রকৃতপক্ষে এদের আক্রমণাত্মক স্বভাব এবং শক্তিশালী শারীরিক গঠন তাদের অত্যন্ত বিপজ্জনক করে তোলে। জলহস্তির দৈর্ঘ্য প্রায় এগারো থেকে সতেরো ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন প্রায় তিন থেকে চার টন। এই বিশাল আকার ও শক্তিশালী পেশি তাদের অন্যান্য প্রাণীদের তুলনায় অত্যন্ত শক্তিশালী করে তোলে। জলহস্তি যখন শত্রুর মুখোমুখি হয় তখন তার বিশাল শরীর এবং চোয়ালের শক্তি দিয়ে সে সহজেই প্রতিপক্ষকে পরাস্ত করতে পারে। জলহস্তির চোয়ালের কামড়ের চাপ প্রায় আঠারোশো কুড়ি P S I pound per square inch, যা একটি প্রাপ্তবয়স্ক কুমিরের কামড়ের চেয়েও বেশি। এই চোয়াল দিয়ে জলহস্তি সহজেই বড় শিকার বা প্রতিপক্ষের হাড় পর্যন্ত ভেঙে ফেলতে সক্ষম। এর ফলে তারা যে কোনো প্রাণীর জন্য ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। জলহস্তির প্রাথমিক খাদ্য উদ্ভিজ্জ হলেও তাদের আচরণ অত্যন্ত আক্রমণাত্মক। যদি তারা হুমকি অনুভব করে তাহলে তারা তৎক্ষণাৎ আক্রমণ করতে দ্বিধা করে না। বিশেষ করে তাদের এলাকা বা সন্তানদের কাছাকাছি কোনো মানুষ বা প্রাণী এলে তারা আরও বিপজ্জনক হয়ে ওঠে। যদিও তাদের শরীর বড় ও ভারী, তারা জলে অত্যন্ত দক্ষ। তাদের শরীর জলে প্রায় ভাসমান থাকে এবং তারা ঘন্টায় প্রায় আট কিলোমিটার বেগে চলাচল করতে পারে। জলহস্তির এই ক্ষমতা তাদের জলে অন্যান্য প্রাণীদের জন্য বড় হুমকি করে তোলে। প্রতি বছর জলহস্তি দ্বারা প্রায় পাঁচশো জন মানুষের মৃত্যুর খবর পাওয়া যায়। এটি সিংহ বা কুমিরের মতো অন্যান্য শিকারী প্রাণীদের তুলনায় অনেক বেশি। বিশেষত মৎস্যজীবী বা নৌকা চালক যারা জলহস্তির এলাকায় কাজ করে তারা প্রায়ই আক্রমণের শিকার হন।
জলহস্তি তাদের এলাকায় অন্য প্রাণীদের প্রবেশ করতে দেয় না। এমনকি সিংহ, কুমির বা হায়নার মতো শিকারীরাও জলহস্তির আক্রমণের শিকার হয়। প্রয়োজনে তারা কুমির পর্যন্ত হত্যা করতে পারে, বিশেষ করে তাদের সন্তান বা এলাকা যদি হুমকির মুখে পড়ে। জলহস্তি সাধারণত ছোট ছোট দলে বাস করে, যাকে পড বলে। একটি পডে প্রায় দশ থেকে তেরোটি জলহস্তি থাকতে পারে। দলনেতা সাধারণত একজন প্রাপ্তবয়স্ক পুরুষ। তবে দলে যদি অন্য কোনো পুরুষ এলাকা দখল করার চেষ্টা করে, তখন তাদের মধ্যে মারাত্মক লড়াই হয়। এই লড়াইয়ের ফলে অনেক সময় এক বা একাধিক জলহস্তির মৃত্যু হয়। জলহস্তির ত্বক থেকে এক ধরনের লালচে তরল নির্গত হয়, যা সূর্যের আলো থেকে তাদের সুরক্ষিত রাখে। এটি অনেক সময় রক্তঘাম বলে অভিহিত হয়। এই প্রাকৃতিক সুরক্ষা তাদের আরও দীর্ঘ সময় জল ও স্থল উভয় জায়গায় সক্রিয় থাকতে সহায়তা করে, যা তাদের শিকারী বৈশিষ্ট্যকে আরও তীব্র করে তোলে। রাতে জলহস্তি জল থেকে বেরিয়ে আসে এবং ঘাস খাওয়ার জন্য প্রায় আট কিলোমিটার দূরত্ব পর্যন্ত হেঁটে যেতে পারে। তারা এক রাতে প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি ঘাস খেতে সক্ষম। এই সময় তারা তাদের খাদ্যের সন্ধানে মানুষের বসতি এলাকায় ঢুকে পড়লে সংঘর্ষের আশঙ্কা বেড়ে যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে জলহস্তির বিপদ প্রতিরোধে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি? এক, সচেতনতা বৃদ্ধি। মানুষকে জলহস্তির আচরণ এবং তাদের এলাকা সম্পর্কে সচেতন করতে হবে। দুই, এলাকা নির্ধারণ। জলহস্তির এলাকা চিহ্নিত করে সেখানে মানুষের প্রবেশ সীমাবদ্ধ করতে হবে। এবং তিন, নৌচালকদের সতর্কতা। যারা জলহস্তির এলাকায় নৌকা চালান তাদের সাবধানে থাকতে হবে এবং কখনোই জলহস্তিকে বিরক্ত করা উচিত নয়। বন্ধুরা, জলহস্তি তার আকার, শক্তি এবং আক্রমণাত্মক স্বভাবের জন্য প্রকৃতির একটি অসাধারণ সৃষ্টি হলেও তারা অত্যন্ত বিপজ্জনক। তাদের প্রতি সম্মান ও সতর্কতা বজায় রেখে চললে মানুষ এবং জলহস্তি উভয়ের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা সম্ভব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এত সময় আমরা আলোচনা করলাম জলহস্তির বিপজ্জনক ভয়ঙ্কর চরিত্র নিয়ে। জলহস্তির এই বিপজ্জনক ভয়ঙ্কর চরিত্রের গল্প আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানান। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। সেই সঙ্গে এই নতুন ধরনের অজানা বিষয়গুলি জানতে জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জোনাকি পরিবারের সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সামনে উপস্থিত হব অজানা নতুন কোনো বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জোনাকির সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।